হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি, তোমরা কেমন আছো বলো? তো তোমরা আছো বলেই কিন্তু এত সুন্দর সুন্দর video বানাতে পারছি, এর জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আমি বাজার গেছিলাম নাগের বাজার থেকে, তো জানোই আমার ফ্ল্যাট থেকে, তো ফ্ল্যাটের ভিডিওগুলোই আমি এখন দিচ্ছি, যদিও বা বাড়ি চলে এসেছি। তো কিনে নিয়ে চলে এসেছিলাম পমফ্রেট মাছ, খাসির মাংস, সবই কম কম করে নিয়ে এসেছি। আর রান্নাটা কিন্তু আমিই করবো, কারণ মৌলিকে গ্যাসের সামনে যেতে কমই বলেছে, তো তার জন্য আমি ওকে রান্না করতে দিই না। তো প্রথমে তেল গরম হয়ে গেছিলো, তাতে একটু এলাচ ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর পেঁয়াজগুলো দিয়ে দেবো। তো পেঁয়াজগুলো সব রেডি করে দিয়েছে কিন্তু মৌলি। তো প্রথমেই আমি পেঁয়াজগুলো দিয়ে একটু কষিয়ে নেব। তো পেঁয়াজগুলো প্রথমে দিয়ে দিয়েছি দেখো, আর ওতে একটু নুন দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি কষানো হয়ে যায়। তো নুন দিয়ে দেওয়ার পর একটু কষাবো। তো তোমরা বলো তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে, কিন্তু তোমরা ঠিকঠাক করে কমেন্ট করছো না, এটা আমার খুবই দুঃখের। তো একটু কমেন্ট করো, লাইক করেই বেরিয়ে যাচ্ছ, তো একটু কমেন্ট করো, কমেন্ট করে জানাও যে কেমন লাগছে ব্লগগুলো, আর কীভাবে ডেভেলপ করা যায় সেটাও একটু জানিও, কারণ তোমাদের কমেন্টগুলো আমার কাছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা প্রচুর পরিমাণে আমাকে সাপোর্ট করছো, এটা তো অনেক বেশি পাওয়া। তো অনেকেই মটন বানাতে জানো, আর অনেকেই কেন প্রায় সবাই মটন বানাতে জানো। তো আমি আমার মতো করে বানাই, অত যে ভালো পারি তা না, তো নিজেদের খাওয়ার মতো হলেই হলো। তো সেই জন্য বসিয়ে দিয়েছি। আর কলকাতার ফ্ল্যাটের সমস্ত রান্নার জায়গা থাকলে বা জিনিসপত্র থাকলেও খুব বেশি তো রান্না হয় না, তো সবই গিয়ে বাজার করেই বানাতে হয়। তার জন্য সঙ্গে সঙ্গেই কিনে নিয়ে আসি আর সঙ্গে সঙ্গেই রান্না করি। তো এরপরে দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে কষাতে থাকবো। তো কাঁচা লঙ্কা টমেটো দিয়ে দিয়েছি দেখো। তো তোমরা কেমন করে বানাও? অনেকে কিন্তু মটনটাকে আগে একটু সেদ্ধ করে নাও, আমি কিন্তু মটন আগে থেকে সেদ্ধ করে রাখি না। আমি জেনারেলি মটনকে নুন মাখিয়েই রাখি, তারপরে কাঁচাটাকেই কিন্তু কষাই। তো যারা সেদ্ধ করে বানায়, হ্যাঁ এক আধবার কিন্তু সেদ্ধ করেও বানিয়েছি, সেটাও যে খারাপ হয় তা নয়, সেটাও বেশ ভালোই হয়। কিন্তু আমার মনে হয় যে একটু ঝোল ঝোল টাইপের বা একটু মানে জল জল থাকবে এরকমই বানানোটা ভালো। আর ওতে হয় কি একদম কষা মটন হয়ে যায়। তো মটন এমনিতেই একটু হেভি ধরনের খাবার, তো সেই হেভি খাবারের মধ্যে একটু মানে ঝোল ঝোল হওয়াই ভালো, কারণ শরীর কারো ভালো নেই। আর মটন একে তো, আর মটন খেতে আমার খুবই ভালো লাগে। তারপরে দেখো একটু হলুদ গুঁড়ি এবং শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি কালারের জন্য, খুব বেশি কিন্তু শুকনো লঙ্কা দিইনি। আর সাথে আদা পেঁয়াজ মানে আদা রসুনের পেস্টটা যেটা কিনে নিয়ে এসেছিলাম ওটা দিয়েছি, কারণ এখানে আদা রসুন কিন্তু কিনে অত কিছু করাটা খুবই চাপের হয়ে যায়, তার জন্য আলাদা করে দিইনি। এরপরে মটনটাকে কিন্তু ধুয়ে নুন মাখিয়ে রেখেছিলাম, আর মটনটা কিন্তু দারুণ ছিল, দেখতেও দারুণ ছিল। আর এসে অনেকটা টাইম নুন মাখিয়ে রেখেছিলাম যাতে একটু সফট হয়ে যায়। তারপরে দেখো মটনগুলো দিয়ে দিচ্ছি। তো আমাকে তো মৌলি বলছিল এত ছোট্ট কড়া বসিয়েছো কেন? তো ছোটো কড়া না হলে অনেকটা মানে ধরতেও অনেকটা চাপ হয়ে যায়, তার জন্য আমি ছোটোই বসিয়েছিলাম। আর মটনটাও খুব বেশি ছিল না, তো আমাদের দুবেলার মতোই ছিল। তো মটন আর ভাত, তো সাথে আর কি বানিয়েছি বলো তো? আর বানিয়েছি হচ্ছে ভেন্ডি সেদ্ধ, কারণ সবজি হিসেবে ভেন্ডি নিয়ে এসেছিলাম, কারণ কিছু তো একটা সবজি খেতেই হয়। শাক নিয়ে আসবো ভেবেছিলাম, কিন্তু শাক কিনিনি, তো ভেন্ডি নিয়ে এসেছিলাম। ভেন্ডি সেদ্ধ 250 গ্রাম ভেন্ডি একদম ভাতে দিয়ে দিই, মানে সেদ্ধ করে নিয়েছি, ভাতে দিইনি, মানে সেদ্ধ করে নিয়েছি। তো ওটা বানিয়ে নিয়েছি, ওটা কিন্তু অলরেডি আমার কমপ্লিট বানানো। তো আর বড় বড় করে আলু কেটে রেখেছিলাম মটনে দেবো বলে, তবে মটনের আলুগুলোকে কিন্তু কষাইনি, কারণ আমি একটু হালকা ধরনের রান্না করতে চেয়েছিলাম, তো ওই জন্য আর ওগুলোকে আলাদা করে কষিয়ে রাখিনি, ওগুলোকে আলাদা শুধু কেটে রেখে দিয়েছি, তো ওগুলো পরে দেবো। আর এরপরে কষাতে থাকবো। মটন মানেই বুঝতে পারছো অনেকক্ষণই কিন্তু কষাতে হয়, কারণ ভালো করে না কষানো হলে, সেদ্ধ না ভালো হলে মটনের ফ্লেভারও আসে না, আর খেতেও অত ভালো হয় না, আর কষ্টও হবে। তো মটনটাকে ভালো করে কষিয়ে নেবো, এরপর পরপর পরপর কষাতে থাকবো। কষাতে কিন্তু অনেকটাই টাইম লাগবে, সেই সময় তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। তো তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে বলো তো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না কিন্তু, নাহলে আমার ভিডিওগুলো কিন্তু তোমাদের সামনে প্রথমে আসবে না। আর আমি কিন্তু প্রেশারে ঢালতে গিয়ে অনেক সময় উপরে ফেলে ফেলি, ওই জন্য মৌলিকে বললাম তুমি ঢেলে দাও, ও খুব সুন্দরভাবে ঢালতে পারে, তো ওই জন্য ওকে বললাম ও ঢেলে দিতে, তো ও দেখো ঢেলে দিচ্ছে প্রেশারের মধ্যে। এরপরে কিন্তু নখানা সিটি দিয়ে দিয়েছিলাম, তো কারণ ভালো করে যাতে সেদ্ধ হয়। আর আমি একটু অগোছালোভাবেই সব কিছু করি, তো সেই জন্য ভালো করে পরিষ্কার করে দিয়েছিলাম গ্যাসের ওখানটা। তো আর কলকাতায় থাকি না মানে বুঝতেই পারছো, মাঝে মাঝে আসি, তো ভালো করে পরিষ্কার করে না রেখে এলে তো পরবর্তী সময় কিন্তু প্রবলেমই হবে। তো আর এই পাশে ভাত বসিয়ে দেওয়া হয়েছে, ও পাশে মটন কষানো হচ্ছে। এরপর দেখো মটন আমার রেডি। তো কেমন লাগছে বলো দেখতে? তো যদি ভালো লাগে অবশ্যই এইভাবে আমার সাথে থেকো, সঙ্গে থেকো, আর একটু কমেন্ট করো, জুড়ে থেকো। টাটা।